হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন জীবন্ত লইট্টা মাছ কিভাবে নড়াচড়া করে। অনেকে হয়তোবা নতুনও দেখতে পারেন। সচরাচর বাজারে তো লইট্টা মাছ বরফ ছাড়া পাওয়া যায় না, এজন্য ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও করি। গতকাল গভীর সাগর দিয়ে যখন খুলনা থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা করি, এই তরতাজা একদম জীবিত লইট্টা মাছ পাই আমাদের জালে বাজে। আমরা সাধারণত ছোট একটি জাল বসাই, দুই সাইডে দুইটি, এক সাইডে একটি করে জাল বসাই। এই জালে মাছ পাই। লইট্টা মাছের পাশাপাশি চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের কাসকি মাছ, আরও সামুদ্রিক অনেক মাছ পাওয়া যায়। ভাবলাম সেই সাথে আপনাদেরকেও তরতাজা মাছের দৃশ্য দেখাই। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে সাথে সাথে দেখতে পারবেন। প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব, তাহা আপনারা দেখতে পাবেন। অনেকেই অনেক জায়গা ভ্রমণ করতে পারেন না, এই জন্য আপনাদের চোখের সামনে যাতে ভিডিওগুলা পড়ে, এই জন্য ভিডিও করা হয়। আপনারা দেখতেছেন এখন জীবন্ত লইট্টা মাছ কিভাবে লড়াচড়া করে পানির উপরে, অনেকক্ষণ জীবিত থাকে। অনেকে ভাবতে পারেন লইট্টা মাছ, ইলিশ মাছ পানি থেকে তোলার পর সাথে সাথে মারা যায়, আসলে তা না। আমরা আগে এটাই মনে করতাম যখন আমরা দেখি নাই, এখন দেখতে দেখতে আসলে আমাদের মনের সেই অজানা তথ্যটুকু এখন জানা হয়ে গেল। আপনাদেরও সেই অজানা দৃশ্যটা এখন জানাতে রূপান্তরিত হোক, এই জন্য মূলত ভিডিওটি করা। আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন আপনাদের প্রিয়জনকে দেখানোর জন্য, যেই মূলত লইট্টা মাছ সাগর থেকেও জীবিত উঠে উপরে, অনেকক্ষণ জীবিত থাকে।
আপনাদের মতামত জানাবেন কমেন্টসের মাধ্যমে, লাইক দিবেন। কিভাবে লেজ লাড়তেছে দেখেন। এখানে আরও অনেক মাছ আস্তে আস্তে যোগ হবে, জাল উঠাইছে, আবারও অনেক মাছ সামনে আরও দেখবেন। চিংড়ি মাছ, লইট্টা মাছ, কাসকি মাছ, অনেক মাছ, সামুদ্রিক কাসকি মাছও আছে এখানে। দেখতে থাকুন ভিডিওটি, আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তরতাজা মাছ খাইতে অনেক সুস্বাদু, লাইক করতে ভুলবেন না। আরও অনেক মাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতেছেন চিংড়ি মাছ, অনেক চিংড়ি পাইছি, এগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কাসকি মাছ, আরও অন্য অন্য মাছ আছে। এখানে রাঁধার জন্য, রান্না করার জন্য প্রসেসিং চলতেছে। এই যে লইট্টা মাছ কুটি আপনার রান্নার জন্য তৈরি করতেছে। খুব ভালো লাগে তরতাজা মাছ রান্না করে খাইতে, কোনো ফরমালিন ছাড়া, কোনো মেডিসিন ছাড়া, মেডিসিনের ধারে প্রান্তেও নাই, খুব তরতাজা মাছ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনাদের মতামতের উপরে নতুন নতুন ভিডিও দিতে আরও উদ্বুদ্ধ হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।